টি-20 ওয়ার্ল্ড কাপের যে গ্রুপ পর্বে বাংলাদেশ 4 খেলায় 3টা ম্যাচে জিতেছে এবং 3টা ম্যাচ জিতে কোয়ার্টার ফাইনালে চলে গেছে বা টপ 8-এ চলে গেছে। শুধুমাত্র দক্ষিণ আফ্রিকার সঙ্গে অল্পের জন্য জিততে পারেনি। তা আপনি ওভারঅল পারফরমেন্স যদি ধরেন বাংলাদেশ কেমন করেছে, কাগজে কলমে যাই হোক বাংলাদেশ কিন্তু পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে রয়েছে, অর্থাৎ 3টা খেলায় জিতেছে এবং 6 পয়েন্ট নিয়ে কোয়ার্টার ফাইনালে বা টপ 8-এ পৌঁছে গেছে। এখন নাজমুল হোসেন শান্ত হচ্ছে বাংলাদেশ টিমের ক্যাপ্টেন, সে কি করেছে সেটা এই মুহূর্তে সবার মুখে মুখে আসলে চলমান, এটা একটা গসিপ। আমি মজা করে একটা কথা বলি যে ধরুন বাংলাদেশ কোয়ার্টার ফাইনালে গেল, পরবর্তী রাউন্ডে অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তানকে হারিয়ে বাংলাদেশ পৌঁছে গেল সেমিফাইনাল এবং সেখানেও জিতে গেল, জিতে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলবে, ফাইনালে বাংলাদেশ ভালো খেলে চ্যাম্পিয়নও হয়ে গেল। নাজমুল হোসেন শান্তর হাতে ওয়ার্ল্ড কাপের ট্রফি এবং পুরো টুর্নামেন্ট জুড়ে খেলে রান করেছে 50। বোঝেন অবস্থা, পুরো টুর্নামেন্ট খেলে রান করেছে 50। নাজমুল হোসেন শান্ত হয়ে যাবে বাংলাদেশ ক্রিকেট এবং ওয়ার্ল্ড ক্রিকেটের একজন কিংবদন্তি। ভেবে দেখুন, এই পারফরমেন্স করে সে ওয়ার্ল্ড ক্রিকেটের কিংবদন্তি হয়ে যাচ্ছে। মানে পুরা টুর্নামেন্ট খেলে এখন পর্যন্ত গ্রুপ পর্বে 4 ম্যাচ খেলে সে করেছে 20 কি 21 রান এবং বাকি যদি ওয়ার্ল্ড কাপ ফাইনাল পর্যন্ত খেলে তাহলে আরও ধরেন 3, 3 2 5, 5টা খেলা হবে, সেখানে আরও 20-30 রান করে সে 50 রান করলো এবং বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে গেল। নাজমুল হোসেন শান্ত হয়ে যাবে কিংবদন্তি, ভাবা যায়? এটাই হচ্ছে ঘটনা। আচ্ছা, নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ দল দেশে আসার পরে নাজমুল হোসেন শান্তকে কি বাংলাদেশ টি-20 দল থেকে বাদ দিয়ে দেওয়া হবে? তার আগে কিছু কথা বলি। আপনাদের মনে আছে নিশ্চয়ই 2024 23 ওয়ার্ল্ড কাপের কথা। সেখানে বাংলাদেশ দলের টপ অর্ডারদের ভরাডুবি, যার পরিপ্রেক্ষিতে ওয়ার্ল্ড কাপে 9 খেলায় মনে হয় 2টা ম্যাচ জিতেছে এবং টপ অর্ডার তো যাতা অবস্থা, যাতা পারফরমেন্স করেছে। শুধুমাত্র মাহমুদুল্লাহ, যাকে কিনা দলে নেওয়া হয়নি, হতো না, সে সবচেয়ে বেশি ভালো করেছে, প্রায় 350-র মতো রান করেছে এবং নাজমুল হোসেন শান্ত করেছে 221 কি 22। এবং যাকে নিয়ে সবচেয়ে বেশি কথা হয়েছে লিটন দাস, সে করেছে 284, আর সাকিব আল হাসান খুব একটা ভালো করতে পারেনি। তো সেখান থেকে সেই টুর্নামেন্ট থেকে আসার পরে বাংলাদেশ ক্রিকেটের কি কোনো রদবদল হয়েছে? হয়নি। সেখান থেকে নির্বাচক টিমের কেউ কি পদত্যাগ করেছে বা কাউকে বাদ দেওয়া হয়েছে? হয়নি, বাদ দেওয়া হয়নি। এবং কোনো ক্রিকেটার কি ছুড়ে ফেলা হয়েছে? কাউকেই হয়নি। তো আপনি যেটা ভাবছেন যে নাজমুল হোসেন শান্তকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হবে কিংবা টি-20 টিম থেকেও বাদ দিয়ে দেওয়া হবে, এরকমটা আমার মতে মনে হয় না ঘটবে। কারণ আমাদের আসলে মান সম্মান নাই, লাজ লজ্জা নাই। সবচেয়ে বেশি কথা যে লাজ লজ্জা নাই আমাদের। তো নাজমুল হোসেন শান্তকে আপনি কোনোভাবে ওয়ার্ল্ড কাপের পরে দল থেকে বাইর হয়ে যাচ্ছে এরকম হয়তোবা না দেখার সম্ভাবনা বেশি। আবার ভাববেন যে শান্তকে বাদ দিয়ে হয়তো মিরাজকে দলে ক্যাপ্টেন করা হবে কিনা, আমার তো মনে হয় সেটাও হবে না। তো যাই হোক, মিরাজ প্রসঙ্গে আমি যাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে নাজমুল হোসেন শান্ত এখন পর্যন্ত 4 খেলায় সে 21 কি 22 রান করেছে, টপ অর্ডার যাচ্ছে তাই ব্যর্থ। এখন দেশে আসার পরে আপনারা যদি বাংলাদেশ ক্রিকেট টিমের বোর্ড প্রেসিডেন্টকে বলেন যে শান্ত তো ভালো করতে পারেনি, আপনারা কি শান্তকে বাদ দিবেন? তখন বোর্ড সভাপতি কি বলবে আমি বলে রাখি আপনাদেরকে। বোর্ড সভাপতি বলবে যে ওয়ার্ল্ড কাপে কোনো টিমের ক্রিকেটাররাই ভালো করতে পারেনি, ব্যাটসম্যানরা, সেক্ষেত্রে নাজমুল হোসেন শান্ত একা দোষ নিবে কেন? হ্যাঁ, নাজমুল হোসেন শান্তকে আপনি আরেকটা এক্সাম্পল দেয়, আমি বিরাট কোহলির মতো একটা ব্যাটসম্যান যে কিনা গত 2023 ওয়ার্ল্ড কাপে 700-রও বেশি রান করে রান গেটারদের তালিকায় টপে ছিল, সেই বিরাট কোহলি এবার 10 রানও করতে পারেনি 4 খেলায়। এক ম্যাচ মনে হয় বৃষ্টিতে পরিত্যক্ত হয়ে গেছে, 4 খেলায় 5-6 রান করেছে, 10 রানও করতে পারেন, যার কারণে লিস্টের মধ্যেই কিন্তু বিরাট কোহলির নাম নেই। রান যারা করেছে তাদের লিস্টের মধ্যে বিরাট কোহলির কোনো নাম নেই। তো সেক্ষেত্রে আমাদের বোর্ড প্রেসিডেন্ট বা ক্রিকেট বোর্ড থেকে বলবে যে নাজমুল হোসেন শান্তকে কেন বাদ দেওয়া হবে, ওয়ার্ল্ড কাপে তো কেউই কোনো রান করতে পারেনি। আচ্ছা, নাজমুল হোসেন শান্ত 2023 ওয়ার্ল্ড কাপে করেছে 222 রান, যেখানে আপনার টপ অর্ডার ব্যাটসম্যানদের রান হওয়া উচিত ছিল 400, 450, দুই তিনটা 50, একটা দুইটা সেঞ্চুরি হলে বাংলাদেশ দল ভালো করতো। সেখানে সে করেছে 222। ঘরের মাঠে জিম্বাবুয়ের এগেনস্টে সে মনে হয় 5টা খেলায় 60 কি 70 রান করেছে টি-20-তে। তারপরে পুরা বিপিএলে বাজে ব্যাটিং করেছে, আপনারা দেখেছেন। ও তো ফর্মেই নেই, সত্যি কথা বলতে ও তো ক্রিকেট খেলার মতো অবস্থাই নেই, ফর্মেই নেই। তাকে দিয়ে দেওয়া হয়েছে ক্যাপ্টেন, এখন তাকে বাদ দিবে কেমনে? সে তো বাংলাদেশ ক্রিকেটের অ্যাসেট, অ্যাসেট, তাকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। সে আমাদের জন্য অ্যাসেট এবং সে লিটন দাসের মতো খেলে যাবে। আর কাউকে দলে জায়গা দেওয়া হবে না, ইমনকে জায়গা দেওয়া হবে না, তারপরে আপনার আরও যে প্লেয়াররা আসলে এনামুল হক বিজয়, তাদেরকে সুযোগ দেওয়া হবে না। ইমরুল কায়েসকে তো আমরা ছুঁড়ে ফেলেছি বহু আগেই। তো আপনাদেরকে বলে রাখি, আসলে নাজমুল হোসেন শান্তকে বাদ দেওয়ার কোনো সুযোগ বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিবে না। ও টি-20 দলে থাকবে এবং ক্যাপ্টেন হিসেবেও থেকে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ সে অলরেডি কিন্তু রেকর্ড করে ফেলেছে। প্রথমবারের মতো বাংলাদেশ টপ 8-এ পৌঁছে গেছে টি-20 ইতিহাসে, টি-20 ওয়ার্ল্ড কাপের ইতিহাসে প্রথমবারের মতো সে কিন্তু রেকর্ড করে ফেলেছে। এই রেকর্ড দিয়ে সে অনেক দিন খেয়ে যেতে পারবে। একজন রিপোর্টার দেখলাম নাজমুল হোসেন শান্তকে নিয়ে গালাগালি করছে। আমি অত গালাগালি করব না কোনোভাবে না, আমার মনে অনেক ক্ষোভ আছে, কিন্তু আমি ওই যে গালিগালাজের মধ্যে আমার মতো আমার ক্ষোভ, অনেক ক্ষোভ, কিন্তু আমার ওই শিক্ষাটা নাই, আমি আসলে ওভাবে বকাঝকা করব না। আমাদের ক্রিকেট বোর্ডটাই এরকম, আমাদের দেশটাই এরকম, পুরো দেশটাই এরকম। আমাদের আসলে মান সম্মান নাই, আমাদের চামড়া অনেক মোটা, তাই আমরা আসলে এগুলো ধাতস্থ হয়ে গেছি। তো আপনারা মনে করবেন যে নাজমুল হোসেন শান্তকে আমরা আসলে দল থেকে বাদ দিবে, এরকম কিছুই হবে না। নাজমুল হোসেন শান্ত থাকছেন, আপনি থাকছেন স্যার, আপনি টি-20 টিমের ক্যাপ্টেন হিসেবেই থাকছেন।